Dey Pakhi house-এর নতুন পর্বে সকল পাখাল এবং খামারি বন্ধুকে স্বাগত জানাই। আপনাদের কমেন্টের ভিত্তিতেই আজকে আপনাদের সঙ্গে তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে বা মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আপনাদের সঙ্গে সংক্ষেপে কিছু আলোচনা করব। এক নম্বর যেটা হচ্ছে, পাখির ঘরে রাতে লাইট জ্বেলে রাখা যাবে কিনা। দুই, কটা পর্যন্ত লাইট জ্বেলে রাখা যাবে। তিন, পাখির ঘুমের জন্য কি বাসার প্রয়োজন। এই তিনটি প্রশ্নের উপরেই আপনার আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি আপনারা করেছেন, পাখির ঘরে রাতে লাইট জ্বেলে রাখা যাবে কিনা। যদি পাখির ঘরে লাইট জ্বেলে রাখতে হয়, কখন জ্বেলে রাখতে হয়? যখন প্রচণ্ড শীত পড়ে, ব্রিডিং সিজন চলছে, হাঁড়িতে বাচ্চা আছে, পাখির বাচ্চা আছে, আপনার রুফটপেতে, আপনার ছাদেতে সেট আপ বা বাড়ির বাইরে সেট আপ যেখানে ঠান্ডা আবহাওয়া রয়েছে, তখন আপনার সেট আপকে গরম রাখার জন্য পাখির ঘরেতে সারা রাতই একশো ওয়াটের ল্যাম্প আমাদেরকে জ্বেলে রাখতে হয়, যাতে পাখিগুলো এক্সপায়ার না করে যায়, পাখির বাচ্চাগুলো যাতে ভালো থাকে। তো পাখির ঘরেতে রাতে আমাদের লাইট জ্বেলে রাখতে হয় তখন যখন এই পরিস্থিতি হয়। শীতকালেতে পাখিদের রুম গরম রাখার জন্যই আমরা কিন্তু সাধারণত পাখির ঘরেতে লাইট জ্বেলে রাখি। কিন্তু যখন এই পরিস্থিতি থাকবে না, অন্যান্য সময় পাখির ঘরে কিন্তু লাইট জ্বেলে রাখার কোনো রকম প্রয়োজন নেই। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পাখিরা ঘুম থেকে উঠবে এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গে পাখিরা যদি ঘুমাতে যায় তাহলে কিন্তু পাখিদের পক্ষেই ভালো। কারণ যদি আপনারা সারা রাত পাখিদের ঘরেতে লাইট জ্বেলে রাখেন, কি বারোটা একটা পর্যন্ত রাতে লাইট জ্বেলে রাখেন, কি দশটা এগারোটা পর্যন্ত যদি পাখির ঘরে লাইট জ্বেলে রাখেন, তাহলে কিন্তু পাখির জন্য পাখির ঘুমের যে প্রয়োজন হয় শরীরে, পাখির মোটামুটি দশ থেকে বারো ঘন্টা ঘুমের প্রয়োজন হয়। তো সেই ঘুম যদি পাখিদের কমপ্লিট না হয়, পাখিরা কিন্তু দিনের বেলা ঘুমাতে থাকে, পাখিরা দিনের বেলায় পাখিদের মধ্যে একটা ঝিমানি ভাব থাকে। পাখিরা যখনই পাখিরা রাতের বেলা ঠিকঠাক ঘুমাতে পারবে না, তখন পাখিদের হেলথ অনেকটা খারাপ হয়ে যায়। এবং পাখিদের যদি হেলথ খারাপ হয় তাহলে কিন্তু সেই পাখিরা যদি হেলদি না হয় তাহলে কিন্তু সেই পাখি থেকে আপনারা ভালো ডিম বাচ্চা পাবেন না। এবং তার সঙ্গে সঙ্গে রাতে অনিদ্রার জন্য পাখিদের মধ্যে নানান ধরনের সমস্যা বা নানা রোগ চলে আসতে পারে। এবং বিশেষ করে পাখিরা যখনই রাতের বেলা জেগে থাকবে, ঘুমোতে ঠিকঠাক ঘুম হবে না, তখন কিন্তু পাখিরা স্ট্রেসে চলে যায়। এবং যে পাখি স্ট্রেসে স্ট্রেসে আক্রান্ত হয়, যে পাখির মধ্যে স্ট্রেস থাকে, সেই পাখি কিন্তু মেল ফিমেলে মারামারি করে, ঠিকঠাক ব্রিডিং করে না, মেটিং করে না, এবং সেই পাখি থেকে আপনারা কখনোই ভালো ভালোভাবে ডিম বাচ্চা বা ভালো রেজাল্ট পাবেন না। তো আপনারা কি করবেন, পাখিরা যেমন প্রকৃতিতে থাকে, সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পাখিদের ঘুম ভাঙে এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গে পাখিদের পাখিরা ঘুমিয়ে যায়। এই পরিস্থিতি আপনাদের আপনাদের এভিয়ারিতে বা সেট আপেতে যদি আপনারা তৈরি করতে পারেন, পাখিরা রাত্রেবেলা যদি ঠিকঠাকভাবে পর্যাপ্ত ঘুমাতে পারে, সেই পাখি থেকে আপনারা কিন্তু খুব সুন্দর ডিম বাচ্চা পাবেন, খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট পাবেন। তো আপনারা এই জিনিসটা ফলো করবেন। আর শুধুমাত্র শীতকালেতে যখন আপনার সেট আপ বা এভিয়ারিকে গরম রাখতে হবে, তখন আপনারা একশো ওয়াটের ল্যাম্প যদি জ্বালার প্রয়োজন পড়ে, তখন আপনারা জেলে পাখিদেরকে সেই পাখির বাচ্চা এবং পাখি পাখিদের সেই সেই সময় আপনারা কেয়ার করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, আপনাদের সারা বছরই পাখিগুলো ভালো থাকবে। দু নম্বর যে পয়েন্টটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে কটা পর্যন্ত লাইট জ্বেলে রাখতে হবে। আমি প্রথমের এতেই পুরোপুরি বিষয়টা ক্লিয়ার করে রেখে দিয়েছি। লাইট জ্বেলে রাখার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা জ্বেলে রাখতে চান তখন হচ্ছে যদি আপনার শীতকালেতে পাখির সেট আপকে গরম রাখার প্রয়োজন হয়, পাখির সেট আপ ঠান্ডা হয়ে যায়, রুফটপে আপনাদের ছাদে ধরুন সেট আপ আছে তো ঠান্ডা হয়ে যায়, তাহলে সেই সেই জায়গাতে আপনারা সারা রাতই আপনারা একশো ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখবেন। সেটা কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু নর্মালি আপনাদের পাখি সেট আপে লাইট জ্বেলে রাখার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা খুব জোর হলে, যদি সূর্য সূর্যাস্ত সাতটায় হয়, আপনারা খুব জোর হলে আটটা পর্যন্ত আপনাদের সেট আপে ল্যাম্প জ্বেলে রাখতে পারেন এক ঘন্টা, তারপরে আপনারা অফ করে দেবেন, যাতে পাখিগুলো খুব সুন্দরভাবে রাত্রে রেস্ট নিতে পারে, ঘুমাতে পারে। তিন নম্বর যে প্রশ্নটি আপনারা করেছেন, পাখির ঘুমের জন্য কি বাসার প্রয়োজন? অনেকে ভাবেন যে পাখি ভালো ঘুমের জন্য, বিশেষ করে লাভবার্ডের ক্ষেত্রে কি আপনারা যদি একটা বক্স পাখিদেরকে দিয়ে দেন, সেই বক্সের ভেতরে গিয়ে কিন্তু লাভবার্ড বাচ্চা যদি যদি পাখিদের সেই অ্যাডাল্ট না হয়, তো বাচ্চা পাখি হলেও কি করবে, সেই বক্সের ভিতরে গিয়ে ঘুমায়। দেখবেন যদি খালি কোনো বাটি থাকে, খালি কোনো পাত্র আপনাদের খাঁচাতে রেখে দেন, ধরুন অনেকে কি করে ক্যারেন পিস বোন বা গ্রিড দিয়ে রাখে, দেখবেন লাভবার্ড রাত্রিবেলা গিয়ে সেই গ্রিটের বাটিতে গিয়ে ঘুমাচ্ছে। তো এটা লাভবার্ডের একটা স্বাভাবিক বৈশিষ্ট্য বা স্বাভাবিক একটা স্বভাব, তো এটা করে। তো হয়তো সেই থেকে হয়তো আপনারা ভাবতে পারেন যে সারা বছরই যদি আমরা পাখিদেরকে একটা বক্স বা হাঁড়ি দিয়ে রাখি তাহলে পাখিরা হয়তো ভালোভাবে রেস্ট করতে পারবে। এই জিনিসটা কিন্তু আপনাদের পুরোপুরি ভুল ধারণা। বক্স বা হাঁড়ি সারা বছর রাখবেন না, কারণ হচ্ছে এই বক্স বা হাঁড়ি দেখে যদি পাখি ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হয়ে মেটিং করে ব্রিডিং করে দেয় বা এগ লে করে দেয়, এই আপনার গরমকালেই যদি ধরুন আপনার পাখি এগ লে করে দিল, তাহলে কি হবে, এক তো হচ্ছে ডিমগুলো নষ্ট যাবে, পাখির শরীর থেকে ক্যালসিয়াম প্রোটিন নির্গত হয়ে যাবে, পুরোপুরি যে জিনিসটা হয় পুরোপুরি আপনার বেকার যাবে, পুরো লস হবে। তো সেই জিনিসটা একদমই আপনারা করবেন না, এবং ডিম বাচ্চা আপনারা গরমকালেতে করতেই পারবেন না যা গরম পড়েছে। তো বক্স বক্স কোনোভাবেই আপনারা আপনার সেট আপ বা এভিয়ারিতে সারা বছর লাগিয়ে রাখবেন না। যদি এমন হয়, ধরুন যদি এমন হলো যে আপনার বক্স খুলতে পারছেন না, কোনো সমস্যা হয়েছে, আপনার যখন প্রথম খাঁচাটি আনেন তখন বক্সটা ঢুকিয়ে দিয়ে খাঁচাটিকে এমনভাবে সেট আপ করেছেন বক্সটাকে আর বা হাঁড়িটাকে আর আপনারা বাইরে বার করতে পারবেন না, তাহলে আপনারা কি করবেন, ব্রিডিং সিজন অফ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাঁড়ির মুখ বা বক্সের মুখটা ভালো করে জাম করে দেবেন, যাতে পাখিরা আর তার ভিতরে যেতে না পারে। তা বক্স বা হাঁড়ি প্রয়োজন নেই পাখির রেস্টের জন্য বা ঘুমানোর জন্য।
পাখিরা যখন ন্যাচারাল প্রকৃতিতেও থাকে সেখানে কিন্তু গাছের ডালে গাছের ডালে বা গাছেতেই ভালোভাবে ঘুমাতে পারে, তার জন্য বাসার প্রয়োজন হয় না। পাখি যখন তার ডিম পারবে এতেই সে নেস্টিং করে, ডিম পারে বাচ্চা ফুটায়। তো আপনাদেরকে এমন করতে হবে না যে সারা বছর ঘুমানোর জন্য বাসা দিয়ে বাসা পাখিদেরকে বাসা মানে হচ্ছে আপনার হাঁড়ি বা বক্স দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। প্রথম যে জিনিসটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে পাখির ঘরে রাতে লাইট জ্বেলে রাখা যাবে কি না, তো এই বিষয়টি কিন্তু ব্রিডিংয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের পাখি যদি ঠিকঠাকভাবে রাতে ঘুমাতে পারে, পাখিদের যদি ঠিকঠাক ঘুম হয়, পাখির শরীরেতে পর্যাপ্ত যে ঘুমের প্রয়োজন সে ঘুমটা যদি আপনারা পূরণ করতে পারেন, সেই পাখি থেকে কিন্তু আপনারা ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। তাহলে এইটাও একটি ব্রিডিং টিপসও আপনারা ধরে নিতে পারবেন যে আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা হলো এটা একটা গুরুত্বপূর্ণ ব্রিডিং টিপস। তো ব্রিডিং সিজন আসছে, এই জিনিসটা মাথায় রাখবেন, এই জিনিসটা আপনাদের এভিয়ারিতে বা সেটআপে অবশ্যই ফলো করুন। পাখিদেরকে ঠিকঠাকভাবে ঘুমের ব্যবস্থা করে দিন, তাহলে কিন্তু সেই পাখি থেকে আপনারা খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট পাবেন, খুব আপনার এভিয়ারি বা সেট আপ ডিম বাচ্চায় ভরে যাবে। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, ভিডিও দেখেন, লাইক দেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এই ধরনের ভিডিও আমি নিয়মিতভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।